প্রিয় ছাত্র বন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব ছায়াপথ সম্পর্কে। মহাকাশে গ্রহ, উপগ্রহ সহ কোটি কোটি নক্ষত্র, গ্যাসীয় মেঘপুঞ্জ, ধূলিকণা ইত্যাদির একত্র সমাবেশে গঠিত উজ্জ্বল আলোক বলয়কে ছায়াপথ বলা হয়। মহাবিশ্বে রয়েছে প্রায় one point seven into ten to the power eleven galaxy, যাদের আয়তন ও আকার পৃথক। যেখানে ক্ষুদ্রতম গ্যালাক্সিতে নক্ষত্র আছে প্রায় এক লক্ষ, আর বৃহৎ আকার গ্যালাক্সিতে বা অতি বৃহৎ গ্যালাক্সিতে নক্ষত্র রয়েছে তিন হাজার বিলিয়নেরও বেশি। উদাহরণস্বরূপ বলা যায়, আমাদের সৌরমণ্ডল আকাশগঙ্গা ছায়াপথেরই অংশ। এবার জেনে নেব আকাশগঙ্গা কি। মহাবিশ্বের অসংখ্য ছায়াপথের মধ্যে যেটিতে সূর্য তার পরিবার নিয়ে আছে, আর সেই পরিবারের অংশ হিসেবে আমরাও রয়েছি, তাকেই আকাশগঙ্গা ছায়াপথ বলা হয়। ইংরেজিতে একে বলা হয় মিল্কি ওয়ে। বৈশিষ্ট্য কি রয়েছে দেখো, প্রায় দশ হাজার কোটি নক্ষত্র, গ্যাস, ধূলিকণা নিয়ে আকাশগঙ্গা গঠিত। এটি একটি পেঁচানো বা সর্পিল আকৃতির ছায়াপথ। খালি চোখে রাতের আকাশে যত তারা দেখা যায় সবই আকাশগঙ্গা ছায়াপথের তারা। আকাশগঙ্গা ছায়াপথের কেন্দ্র থেকে কিছুটা দূরে প্রান্তভাগে আছে আমাদের সৌরজগৎ। এই আকাশগঙ্গা ছায়াপথের দুশো থেকে চারশো বিলিয়ন নক্ষত্র রয়েছে। সূর্য এই আকাশগঙ্গা ছায়াপথের অন্যতম নক্ষত্র।